Hello friends, good evening, welcome back to our channel. আর আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ কিছুদিন ধরে একটু বৃষ্টি পড়ছিলো বলে বেশ ওয়েদারটা ভালো ছিল, কিন্তু আজকে আবার বেশ গরম লাগছে। তো সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যাব একটু বেরোবো, মানে বাইরে হাঁটতে যাব। আর আমাদের এখানে যেহেতু ফাঁকা জায়গা, তো বিকেলে বা সন্ধ্যে দিয়ে খুব সুন্দর হাওয়া দেয়। আর কি বলতো, ঘুরতে যাই বা না যাই বা কোথাও বেরোই বা ঘরেই থাকি, বিকেলে কিন্তু একটুখানি নিজেকে ফিটফাট করে নিই, তাহলে মনটাও ভালো লাগে। আর আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা টিপস শেয়ার করব, যাতে আমি মানে যেটা ফলো করে আমি অনেকটা উপকৃত হয়েছি। আর একটা পারফেক্ট হোম মেকার তখনই হবে যখন ফালতু খরচা কমিয়ে আর কিছুটা মানি সঞ্চয় করতে পারবে। আর আমরা প্রত্যেকেই কিছুটা কম বেশি হলেও টাকা পয়সা সঞ্চয় করতে ভালোবাসি, তো সেটা নিয়ে কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আর যারা তোমরা ভিডিওটা দেখছো তারা প্লিজ লাইক এবং কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু অনেকটা উৎসাহ করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। আর দেখো এখন বাইরে বেরিয়ে পড়েছি, মাঠে এখানে অনেক বাচ্চারাই খেলাধুলা করছে। আর দেখো এখানে আমার দুটো ছেলেও খেলছে ফুটবল, আর ওই দিকে অনেকগুলো বাচ্চা ক্রিকেট খেলছে। তো এখানে বিকেলে কিন্তু প্রত্যেক দিনই এরা খেলা করে। আর আমি একটুখানি আজকে যেহেতু বাইরে বেরোচ্ছি, তো একটু ভিডিওটা করে নিচ্ছি। আর সকালে বলো বা বিকেলে বলো একবার হাঁটতে যাই। আর দেখতে পাচ্ছ বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো খুব ভালো লাগছে, দেখলেই তো বুঝতে পারবে যে কতটা হাওয়া দিচ্ছে।
তো দেখো এখন আমি আর মা ঘুরতে এসেছি, আর এখানে ভালো বেশ হাওয়া দিচ্ছে। আর এই গাছটা দেখেছি, বট গাছটা, এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দেয়, মানে এখানে বিকেলে এলে একদম মন ফ্রেশ। আর বিকেলের একটুখানি তাজা হাওয়া খাওয়াটা দরকার, তাই না? ভালো লাগে। আমাদের কোনো সময় থাকে না, হয়তো যদি সকালে আসতে পারি তো সকালে আসি, বিকেলে আসতে পারলে বিকেলে আসি, ভালো লাগে একটু হাঁটলে। আর আমার তো এমনিতেও হাঁটা হয়ই, সেলাই ক্লাস এমনি হেঁটে হেঁটে যাই, হাঁটা হয়। কিন্তু এই বিকেলে আর মানে একদম ভোর ভোর আর বিকেলে এই সন্ধ্যের মানে সন্ধে হওয়ার আগে এই সময় মানে হাওয়াটা একটুখানি অন্যরকমই লাগে, ভালো লাগে। আর এরপরে ছেলের তো টিউশন আছে একটু পরে, তো গিয়ে একটু চাউমিন করব ওদের টিফিনের জন্য, কিছু খাবে তারপরে তো যাবে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এখন দেখো বাড়িতে এসে চা হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছিলাম, তো চা বিস্কুটটা এখন খেয়ে নেব। তারপরে ছেলে ছেলেরা যেহেতু টিউশন যাবে তো চাউমিন খেয়ে যাবে, তো একদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে আলু পেঁয়াজ ভাজাটা ভেজে নেব। তো ঘুরতে যাওয়ার আগে আলু পেঁয়াজটা কেটে নিয়ে গেছিলাম, তো দেখো এখন ভাজতে বসিয়ে দিয়ে তারপরে সন্ধে দেবো। আর কারণ হাতে একদম টাইম নেই, সন্ধ্যের পরেই ছেলেরা যাবে টিউশন, তো একদিকে মানে রান্নাটা কিছুটা এগিয়ে মানে আলু পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়ে আর চলে এসেছি এখানে সন্ধে দেওয়ার জন্য।
আর তোমাদের সঙ্গে যে কথাটা শেয়ার করেছিলাম তো সেই কথায় ফিরে আসি। আর কি বলতো, দেখো যেই জিনিসটা আমরা মানে সঞ্চয় করে কষ্ট করে যেই জিনিসটা আমরা কিনি সেই জিনিসটা কিন্তু আমাদের জীবনে মূল্যটা বেড়ে যায়, তাই না? আর আমাদের টাকা জমাতে হলে আগে কিন্তু ফালতু খরচগুলো কমাতে হবে। মানে আমরা দেখবে যে টাকা জমানোর আগে টাকা খরচা করতে কিন্তু বেশি পছন্দ করি। আর আমরা মাসের প্রথমেই শপিং মলে বা হয়তো অনলাইনে আমরা অনেক কিছু কেনাকাটা করে খরচা বেশি করে ফেলি, তারপরে মাসের শেষে আবার অসুবিধাতে পড়তে হয়। আর তারপর এগুলো যাদের মানে টাকা পয়সা আছে বেশি তাদের তো কোনো খরচা মানে অসুবিধা হয় না, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু মাসের প্রথমে যদি এইভাবে খরচা করা হয় মাসের শেষে কিন্তু বেশ মানে অনেকটা অসুবিধাতে পড়তে হয়। তাই আমাদের মাসের প্রথমে ফালতু খরচা না করে যতটুকু দরকার সেটা করলেই দেখবে তুমি আমাদের কিন্তু অনেকটা সুবিধে হয়। আর তারপর একটা কথা বলি, ঠাকুরের সামনে একটা মানে ভাঁড় রাখবে, যেটা লক্ষ্মীর ভাঁড় বলে থাকি আমরা। দেখবে যেখানে সেখানে টাকা যদি আমরা রেখে দিই সেটা কিন্তু খরচা হয়ে যায়, মানে যদি দরকার পড়ে তো সেই টাকাগুলো আমরা নিয়ে নিই, কিন্তু ঠাকুরের সামনে যেই টাকাটা রাখা হয় সেটা দেখবে আমরা ফট করে হাত দিই না, তাই না? তো হাতে দশ টাকা কুড়ি টাকা যেমনই হোক না কেন, যেদিন যেমন পারবে সেই টাকাগুলো যদি লক্ষ্মীর ভাঁড়ে বা কোনো একটা ভাঁড়ে রেখে দেওয়া হয় ঠাকুরের সামনে, সেটা দেখবে ফট করে খরচা হয় না। আর যখন তোমার দরকার পড়বে, মানে খুব দরকার পড়বে, তখন তুমি হাতে কিন্তু ওই পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা যেমন তোমার সাধ্য মতো তুমি টাকাটা জমাচ্ছ, দেখবে সেই সময় কিন্তু তোমাদের কাজে লেগে যাবে। আর আমি যখন সন্ধে দিচ্ছিলাম তখন হয়তো তোমরা লক্ষ্য করে হবে আমার কাছে, আমার ঠাকুরের কাছে কিন্তু একটা লক্ষ্মীর ভাঁড় রাখা আছে, সেখানে আমি যখন যেমন পারি তেমনটাই জমাই। আরেকটা তোমাদেরকে বলি, যেমন হচ্ছে অনলাইন শপিং। তো এই অনলাইন শপিং কিন্তু আমাদের একটা নেশায় পরিণত হয়ে যায়। মানে ফোনটা হাতে নিয়ে আমরা যখন তখন ফোনের অ্যাপসটা খুলে আর অনলাইনে শপিং করতে থাকি। এগুলো কিন্তু আমাদের দেখবে যেই জিনিসগুলো প্রয়োজন হয় না সেই জিনিসগুলোও কিন্তু আমরা কিনে ফেলি, আর এটা কিন্তু একটা ফালতু খরচা হয়েই দাঁড়ায়। আর এই জিনিসগুলো আমি নিজের মধ্যে দিয়েই শিখেছি। হয়তো অনলাইন অ্যাপসগুলো খুলছি, অনলাইন অ্যাপসগুলো দেখছি, তখন একটা কোনো ইচ্ছে হলো কিনে এলাম, যেটা কিন্তু আদৌ আমার প্রয়োজন নেই। তো এই জিনিসগুলো এখন একদমই বন্ধ করে দিয়েছি। অনলাইন অ্যাপস যেগুলো দরকার শুধুমাত্র সেইটা রাখো, অনেকগুলো অ্যাপস রাখতে হবে না। আর আমি তো এমনও করি, যখন আমার দরকার তখন আমি ইনস্টল করলাম, তারপর আবার কিন্তু আনইনস্টল করে দিলাম।
ছেড়ে দেবো, কোনো মাই ছাড়বে না, কোনো মাই দিতে হইবে না, সব মাই দিবে।
কারণ আমার ফোনে যদি অ্যাপসটা থাকে তাহলে মানে বসে আছি, হাতে ফোন আছে, মনে হলো একবার এটা খুলে দেখি, তো এইভাবেই কিন্তু অনেকটা মানে খরচা হয়ে যায়।
মাঝখানে মাঝখানে কি এমন ঢুকিয়েছে তোদের?
আর আমাদের কিন্তু টাকা পয়সা সঞ্চয় করতে শেখা বা টাকা পয়সার কদর করা কিন্তু আমাদের খুব দরকার। তারপরে দেখো এখন চলে এসেছি আমি এখানে বিছানাটা গুছিয়ে নিতে। আর এই যে কাঁথাটা দেখছো এইটা পেতে রাখি, কারণ বিছানার ওপরে মানে গদিটার ওপরে যেই কভারটা আছে প্লাস্টিকের সেটা কিন্তু অনেকটা আওয়াজ করে, তো সেই জন্য আমি এখানে কাঁথাটা পেতে রাখি। তার উপরে দেখো এখানে একটা বেডশিটটা পেতে দিচ্ছি।
আমি একবার সকালে বিছানা গুছিয়ে থাকি আর একবার বিকেলে। বিকেলে কিন্তু বিছানা গোছানো, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, এগুলো আবার করতে হয়, কারণ একবার সকালে করে কিন্তু ঘরটা একদমই পরিষ্কার থাকে না, তো দুবার তো করতেই হয়। আর বিকেলে সন্ধে দেওয়ার আগে যদি ঘরটা পরিষ্কার করে রাখা হয়, তারপরে যদি সন্ধে দেওয়া হয়, সন্ধে দেওয়া মানে তো ঘরে ঠাকুর আসে, তাই না? তো সেই জন্য সেই সময় কিন্তু এই ঘর দোর একটুখানি পরিষ্কার করে রাখা উচিত, তবেই কিন্তু আমাদের ঘরে লক্ষ্মী বাস করে। তো এটাও কিন্তু টাকা পয়সা যাতে আমাদের জীবনে ঠিকঠাক থাকে, তো সেই জন্য কিন্তু এইগুলোও প্রয়োজন পড়ে। তো তারপরে দেখো এখন বিছানাপত্র ভালো করে গুছিয়ে আর তারপরে এখানে চলে এসেছি আমি রুটিটা করে নিতে। আর দেখো এখানে আমি যখন রুটি করি না তখন প্রচণ্ড মানে আটা একটু বেশি দিয়ে রুটিটা করি, তো সেই জন্য দেখো অনেকটা আটা পড়ে আছে, মানে আটার গুঁড়ো পড়ে আছে। তো যখন আমার রুটিটা হয়ে যাবে তারপরে এখানে সব মানে মোছামুছি করে গ্যাসটা মুছে তারপরে আবার তরকারি বসাবো। তারপরে তরকারি হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকবার গ্যাসটা মুছি, মানে ফাইনালি যখন শুতে যাই তখন গ্যাসটা একবার মানে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে তারপরে শুতে যাই। এটাও কিন্তু একটা প্রয়োজন যে যখনই শুতে যাব তখনই কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে রাখা উচিত। যেমন যখন আমরা সন্ধেবেলা ঠাকুরঘর পরিষ্কার করি তেমনটা কিন্তু রাতে শোয়ার আগে রান্নাঘরটা পরিষ্কার করেই শুতে হয়, কারণ মানে রান্নাঘরটাও কিন্তু আমাদের দ্বিতীয় ঠাকুরঘর। তো সেই জন্য এই জিনিসগুলো ফলো করে আর দেখো আমি কিন্তু অনেকটা উপকৃত হয়েছি, সেই জন্যে আমি আবার তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর একটা কী বলতো, যখনই ফাঁকা আছি, মনটা একটু খারাপ আছে, তখনই কিন্তু ফট করে বেরিয়ে যাই বাজারে, একটু ঘুরে আসি, এটা ওটা কেনাকাটি করে আসি যেগুলো আমাদের দরকার থাকে না। তো সেই জন্য যেগুলো দরকার থাকে না সেই সেইগুলো কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু না করাটাই ভালো। তো যাই হোক, এখন দেখো রুটিগুলো আমি অনেকগুলো হয়ে গেছে। আর এরপরে রুটিটা করে তারপরে তরকারিটা বসিয়ে তারপর আমার সেলাইয়ের কাজ আছে সেইগুলোও সেরে নেব। তারপরে মানে ফোনের কাজ বা এডিটিংয়ের কাজটা আমি রাতে করি। আর তো চলো এখন রুটিটা করে আর তারপরে সেলাইয়ের কাজে চলে যাই। এখন এখানে কুচি হাতে একটা ব্লাউজ করছি, তো সেই জন্য কুচিটা যখন করছি তখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি বলতো, ঘরের সমস্ত কাজ যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত সবগুলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করি তখন সেলাইটাও শেয়ার করি। তো জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্র তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। তো সেই জন্য যখন আমি সেলাই করছি আজকে ভাবলাম সেলাইটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি।
আর দেখো বন্ধুরা, এখানে ব্লাউজটা হয়ে গেছে। আর ব্লাউজের শেষের সময় কিছু পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ব্লাউজটা কেমন সেলাই হয়েছে সেটাই অবশ্যই জানি অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। তো আজকে ভিডিও আমি এখানে এন্ড করবো, কালকে চলে আসবো এক নতুন ভিডিও নিয়ে। টাটা, তোমাদেরকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও।